আসসালামু আলাইকুম, আমি পলি, Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সাড়ে ছয়টা বাজে তখন থেকে আমার ভিডিওটি শুরু করেছি। ফার্স্টে একটা ডিম সেদ্ধ দেখিয়েছি, সেটা হচ্ছে আমার শ্বশুরের জন্য। প্রতিদিন সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত যে একটা তাড়াহুড়োর ভিতর দিয়ে আমার কাজগুলো করি তারই একটা রুটিন আপনাদের সাথেই শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। শরীরটা যেন আর চলছেই না এমন একটা অবস্থা, তো ভয়েসটা হয়তো অন্যরকমও শোনা যেতে পারে, কেউ কিছু নেগেটিভ মনে করবেন না প্লিজ। তো যেভাবে দিনগুলো কাটছে তারই সামান্য একটু রুটিন কিছুটা আপনাদের সামনে ক্যামেরার সামনে তুলে ধরেছি, আর কিছুটা আমি অফ ক্যামেরায় করেছি, সেগুলো আমি মুখেই বলছি। সকালে যেমন শ্বশুর আব্বাকে একটা ডিম সেদ্ধ দিয়েছি, চা দিয়েছি, বিস্কিট দিয়েছি। তো তাকে দিয়ে আসার পরে আমি এই সাইডে আটা সিদ্ধ করে নিয়েছি আর একটা ভাজি করে নিয়েছি, আর রুটিগুলো এক এক করে বেলে আমি ছেঁকে নিচ্ছি। ফার্স্টে যেটা করেছি, আলিফকে রেডি করে সে কলেজে চলে গেছে। তারপরে হচ্ছে শ্বশুর আব্বাকে নাস্তা দিয়েছি, আব্বাও নাস্তা করে শুয়ে আছে, কেউই এখনও উঠিনি। সকালে ফজরের নামাজ পড়ে সবাই একটু ঘুমিয়ে আছে, আমি এদিকে নাস্তা বানিয়ে নিচ্ছি। যদিও নাস্তাটা সবাই পরে খাবে, ঘুমিয়ে আছে, কিন্তু আমার তো দেরি করলে চলবে না, কারণ নাস্তাটা রেডি করেই হচ্ছে আবারও দুপুরে রান্নার আয়োজন করতে হবে। কারণ সাড়ে এগারোটার ভিতরে আমার রান্নাগুলো শেষ করে আনহাকে নিয়ে আবার স্কুলে যেতে হবে। নাস্তা রেডি করে টেবিলে রেখে দিয়েছি, সবাই উঠলে তখন যার যার নাস্তা সে সে করে নিবে। আমি এদিকে দুপুরের রান্নারও আয়োজন করে ফেলেছি। সকালে ওঠার পরে যেটা করি আর কি, আলিফ যাওয়ার পরে দুপুরে আবার কি রান্না করব সেটা চিন্তা করে মাছ হোক মাংস হোক সেটা ভিজিয়ে রাখি। দুপুরে হাঁসের মাংস রান্না করব, এ কারণে হাঁস ভিজিয়ে রেখেছিলাম, হাঁসটাও ভিজে গেছে। আমি এখন হাঁসটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে একটা মশলা বেটে নিয়েছি। তো শ্বশুর শাশুড়ি সবাই আসার আগে আমি আদা এবং রসুন ব্লেন্ড করে রেখেছিলাম। তো যেহেতু প্রতিদিনই মাংস খাওয়া হচ্ছে, মশলাও শেষ হয়ে গেছে, রসুন একদমই ছিল না। তো রসুনের সাথে একটু গোলমরিচ, লবঙ্গ এগুলাও বেটে রেখেছি।
আর সবজির ভিতরে এখানে শাপলা ভাজি করেছি আর একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে ঘন্ট করব বা ভর্তা, যেই যা বলুন না কেন, এটাকে ভর্তাও বলা যায় আবার পেঁপে ঘন্ট বলা যায়, তবে আমরা পেঁপে ঘন্টই বলি, এ কারণে পেঁপে ঘন্ট বললাম। পেঁপেটাকে আমি ছুলে কেটে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে ঘুটনি দিয়ে এটাকে ঘুটিয়ে নিচ্ছি। আর লাস্টে আমি তেলে এটাকে বাগার দিয়ে নিব। পেঁপেটা বাসায় খুবই কম কেনা হয়, কারণ এখান থেকে যদি পেঁপে খাওয়া হয় পেঁপেগুলা কিন্তু একদমই কচি থাকে, খেতে একদমই ভালো লাগে না। দেশের বাড়িতে গেলে কিন্তু পেঁপে খাওয়ার স্বাদটা অন্যরকম। গাছের থেকে পাকা পেঁপে খাওয়া, তারপরে একটু লাল হয়ে গেলে সেটা যদি ভর্তা করে খাওয়া হয় খেতে খুবই কিন্তু ভালো লাগে। আর এই পেঁপেগুলা কিনলে দেখা যায় একদমই সাদা থাকে, কচি, তো খেতে ভালো লাগে না। আর আমি যদি কিনে এভাবে ভর্তা করে বা ঘন্ট করে খাই তাহলে সামান্য একটু চিনি অ্যাড করি। এটাতেও কিন্তু একটু চিনি দিয়েছিলাম, তবে ভিডিওটুকুন স্কিপ করা হয়ে গেছে, তাই আপনাদের সাথে দেখাতে পারিনি, আমি বলে দিলাম। তো এভাবে পেঁপে যদি ঘন্ট করা হয় সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে, কারণ পেঁপেগুলো একদমই কচি, যে কারণে একটু চিনি দিয়েছি আমি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দুপুরে রান্না করছি আর আপনাদের কাছে বরাবর একটা রিকোয়েস্ট করি, যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। হাঁসের মাংস রান্না করার জন্য আমি এখানে কড়াইতে পেঁয়াজ কুচি এবং সব ধরনের মশলা একসঙ্গে দিয়ে দিচ্ছি, আর সাথে সয়াবিন তেল এবং সামান্য পরিমাণের একটু সরিষার তেলও অ্যাড করে দিব। একসঙ্গে সব মশলা মাখিয়ে তারপরে হাঁসের মাংসটাও দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে হচ্ছে জালটা ধরিয়ে দিব। দুইটা সবজি রান্না করে নিয়েছি। আর এখানে হচ্ছে হাঁসের মাংসটা রান্না করছি, কিন্তু হাঁসের মাংস আমার শ্বশুর আব্বা খাবে না, তো তার জন্য আবার একটু বাইন মাছ রান্না করব। হাঁসের মাংসটা রান্না করার পরেই হচ্ছে বাইন মাছটা রান্না করব। এর মাঝে কিন্তু সবাই নাস্তা করা হয়ে গেছে। নাস্তা করার পরে এটো যে থালাবাটি ছিল এগুলো আমি ক্লিন করে নিয়েছি। একা হাতে যেহেতু সব কাজ করছি এ কারণে সব জায়গার ভিডিও ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা যদি অন করতে যাই তাহলে আমার কাজে আরও দেরি হয়ে যাবে, আমার আনহাকে নিয়ে টাইম মতো আমি স্কুলে যেতে পারবো না। আমরা মেয়েরা পরিস্থিতির কাছে বড়ই অসহায়, যতই যাই করি না কেন যার জন্য দিন গেলে দেখা যাবে সে ভুলেই যায়।
জীবনে যতই যাকে ভালোবাসি, যতই আপন মনে করে যা কিছু করি না কেন, দিন শেষে দেখা যাবে সে কিছুই মনে রাখে না। দূরে চলে গেলে সে মনে করে তার জন্য কিছুই করিনি। আসলে আমাদের জীবনটাই এমন। এ কারণেই বলছি আমরা মেয়েরা সবাই পরিস্থিতির কাছে বড়ই অসহায়। তো যাই হোক, হাঁসের মাংস রান্না করার সময় আমি অলরেডি এক সাইডে ভাতও রান্না করে ফেলেছি, ভাতের মার গালাতে দিয়েছি। আর এই পাশে হচ্ছে হাঁসের মাংস প্রায় রান্না করা হয়ে গেছে। অন্য চুলাতে এখন হচ্ছে তো বাইন মাছটা রান্না করার জন্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, সাথে দারচিনি আর তেজপাতা দিয়েছি। মাংসের মতো করে রান্না করব, এ কারণে মশলাটাকে কিছু সময় কষিয়ে মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে মশলার সাথে কিছু সময় কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিয়েই হচ্ছে রান্না করে নিব। তো রান্না প্রায় শেষ। আমি রান্না শেষ করে শাওয়ার সেরে আনহাকে নিয়ে স্কুলে চলে যাব। আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।